বন্ধু কখন আসবে? এখন আসছে না, 5টা বেজে যাচ্ছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব। ওই তো মনে হয় বন্ধু আসছে। হ্যাঁ আসছে বন্ধু, অফ করে। আরে কি হলো বন্ধু, এতক্ষণ ফোন ধরছি তুমি আসছো না। দেখো ওদিকে কত এখন বেলা, ভিডিও তো বানাতে হবে নাকি?
হ্যাঁ বন্ধু, আমি একটা কাজে গেছিলাম, ওই একটু কাজে ব্যস্ত ছিলাম তার জন্য।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বাইকে ওঠো, আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি।
হরে কৃষ্ণ ভিউয়ার্স, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আমি আর বন্ধু ভিডিও বানাতে বেরিয়ে গেলাম বাইক নিয়ে।
খুব ঠান্ডা, দেখা ওদিকে দেখো।
খুব ঠান্ডা দেখেন, এখন মাত্র
এখন বাজে, এখন কটা বাজে? এখন বাজে 4টে বাজে,
4টে বাজে, কিন্তু দেখেন লাগতেছে সন্ধ্যা হয়ে গেছে।
কুয়াশা পড়ে গেছে। একদম একদম।
দেখুন ওয়েদারটা কতই ঠান্ডা।
বন্ধু তাহলে চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে, দেখি আজকে কি ভিডিও হয়। যে আমার হিরো বন্ধু, দেখাও এদিকে ক্যামেরাটা। তা বন্ধু এই মাঠে ভিডিও আজকে শুট হবে তাই তো? তাহলে তোমরা ব্লগের সাথে থাকো, ঠিক আছে বন্ধু? দেখতে পারবে কত সুন্দর ভিডিও শুট করি। আমরা এখন আছি তারেনপুর রোডে, তা এটা দিয়ে যাব। এটা এখন বেলা 4টে 4:30 বাজে, মনে হচ্ছে কুয়াশা পড়েছে, কিন্তু না, আজকে একটু মেঘলা আবহাওয়া আছে। তাই ওই সামনে একটা বন্ধু যাচ্ছে আর এই পেছনে একটা বন্ধু। আমরা টিএভিটাকে একটু জুম করে দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কুয়াশার জন্য অতটা ভালো ক্লিয়ার দিচ্ছে না। হরি বল প্রভু। তা এই মাঠে এসে কেমন লাগছে বলো?
হরি বল।
কেমন লাগছে এই মাঠটা এসে?
একটা গ্রাম্য পরিবেশ, এই গ্রাম্য পরিবেশে খুব মন কি স্বতঃস্ফূর্ত হলো এসে।
একদম। আর এইটা হচ্ছে গোশালার একটা মাঠ, এর ভেতরে গরু চড়ায়।
আরে বন্ধু, আর কত দূর, আর তো যেতে পারছি না, পায়ে ব্যথা করতেছে।
কি করা যাবে, মাঠটা তো এরকমই, গরু চড়ানোর মাঠে মানুষ যদি যায় তাহলে তো এরকমই একটা পরিস্থিতি তৈরি হবে না। চলে আসলে এইখানে এখন ভিডিও টিডিও হবে একটু, ভালো লাগছে তো?
ও হ্যাঁ বন্ধু, খুব ভালো লাগছে।
তার বন্ধুকে এসে নিয়ে এসছি, আমি খুব খুশি। সুন্দর। আরে কি করছো তুমি এখানে? কি বুঝতে পারছি না তো। দেখো বন্ধু এখানে শুটিং করবে, তার জন্য বন্ধু আগে আগে এসে দাঁড়িয়ে আছে। ও কিন্তু বুঝতে পারছে না এটা কি পোজ নেবে। এ বন্ধু কিছু বলো তাহলে।
বন্ধু দেখুন, আমরা সেই গোশালার মাঠের কাছে এসে আমরা একটা ভিডিও শুট করার জন্য দাঁড়িয়ে আছি।
আবার দেখুন এই সাপ, সাপ বন্ধু, নিচে নিচে, এই বন্ধু কত ভয় পেয়েছে।
বন্ধু সাপ ছিল?
আরে হ্যাঁ ওই তো সাপ আছে তো এখানে, দেখি তো। হ্যাঁ ওই ভেতরে সাপ আছে।
বন্ধু দেখা যাচ্ছে তো সাপ একটা।
বন্ধু তুমি কোথায় উঠেছো? কোথায় এটা পাহাড়ে নাকি? আর এদিকে কি বাঘ নাকি কি এসেছিল এখানে? এত বড় বড় পায়ের ছাপ। হ্যাঁ ভাল্লুক এসেছিল, এ বলছে ভাল্লুক।
ভাল্লুক, ভাল্লুক।
তা অবশেষে আমরা অনেক কষ্টের ফলে পাহাড়ের উপরে উঠে চলে এসেছি। না না এটা পাহাড় না, এটা কি? এটা
এটা একটা ছোট একটা। আরে বন্ধু, তুমি তো উঠতে উঠতে অনেক পাহাড়ের উপরে উঠে গেলে।
একদম পাহাড়ে চলে এসেছি, তোমাদের সবাইকে নিয়ে এসেছি। তা এখানে দেখতে পাচ্ছ, এখানে হলো শিয়ালের রাজ। এখানে শুধু শিয়াল এখানে বাস করে। রাত্রেবেলা আসলে এখানে একা আসতে পারবে না, কিন্তু আমাদের সাহস, আমরা সন্ধ্যার সময় চলে এসেছি। ঠিক আছে, ওদিকে দেখাও, ওদিকে দেখাও, দেখো কি আছে ওদিকে। চলো ওদিকে ঘুরে আসি।
বাবা আমার ভয় করছে।
কোনটা দেখি, কোন দিকে? হ্যাঁ ওদিকে লক করা আছে, ওদিকে যাওয়া যাবে না।
বিখ্যাত লাগছে। এখানে ড্রোন উড়ে যাবে রে।
আমি আমার বন্ধু এই ভেতরে ড্রোন দিয়ে ভিডিও করলাম নাকি সেই গোশালায়।
এইটা যাওয়া গেলে যেতে পারে, কিন্তু
না যাবো না এখন, ফালতু প্রবলেম হতে পারে। হ্যাঁ তা আবার তো তাহলে কি এখন বাড়ির দিকে যাবো নাকি? তো অনেক শুটিং হলো নাকি আজকে?
তাহলে আমাদের মধ্যে শিয়ালে টেনে নিয়ে যাবে।
হ্যাঁ আমাদের শিয়ালে, আপনারা কিন্তু এখানে ভুলেও আসবেন না, ঠিক আছে? যারা ভিডিও দেখছেন, এখানে সত্যি কিন্তু শিয়াল আছে, তাই তো? এই বন্ধুদের কাছে কাবু হয়ে গেছে শিয়ালের ভয়ে, কিছুই বলছে না এখন। হ্যাঁ হচ্ছে। আমরা এখন এদিকে দেখাও, আমরা এখন যাচ্ছি, এটা হলো গুরুকুলের রাস্তা, ঠিক আছে? আর এক সাইডে আছে গুরুকুল আর এক সাইডে আছে হাতিশালা। তা এইটা হলো গুরুকুলের ফরেস্ট। আর এই সাইডে দেখা, বা সাইডে এটা হলো হাতিশালার বাগান, এখানে হাতিদের জন্য কলা গাছ লাগানো হয়েছে, ঠিক আছে? সামনে আছে গুরুকুলের গেট, চলো গুরুকুলের গেটটা দেখাই।
এটা হচ্ছে
হ্যাঁ এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো গুরুকুলের গেট, দেখা যাচ্ছে না?
হুম।
আর এইদিকে বা সাইডে এটা দেখতে পাচ্ছ, এটা হলো হাতিশালার গেট, এখন এটা হাতি বন্ধ। আমলকি বাগান, হ্যাঁ আমলকি গাছ দু সাইডে। বন্ধু আসো, তাহলে আজকের মতন ভিডিও এখানেই, ঠিক আছে? তা নেক্সট ব্লগে দেখা হবে আবার। এটা দাঁড়াচ্ছি না, দাঁড়া বন্ধু।